সবাইকে জাকের পার্টি ছাত্র ফ্রন্ট খিলক্ষেত থানার পক্ষ থেকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে এই অনুষ্ঠান আমরা আয়োজন করতে পেরেছি এবং আয়োজন করার জন্য আজকে যেই জায়গাটায় আমরা বসে আছি, এই জায়গার যারা অথরিটি, পাশাপাশি এলাকাবাসী যারা আছেন, আপামর জনসাধারণ, শান্তিপ্রিয় যারা, ধর্মপ্রিয়, শান্তিপ্রিয়, তাদের সবাইকে জাকের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। জাকের পার্টির বিগত দিনগুলোর যে ইতিহাস আপনারা সকলেই জানবেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আবার আমরা বারবার স্পষ্ট করে বলে আসছি, জাকের পার্টি কখনোই কখনোই কোনো দলের সাথে, কোনো জোটের সাথে জোটবদ্ধ ছিল না। জাকের পার্টি কখনো ছত্রিশ দলও ছিল না, জাকের পার্টি কখনো চোদ্দ দল অন্তর্ভুক্ত ছিল না। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার বলেছেন, জাকের পার্টির জোট শুধু শুধু বাংলার জনসাধারণের সাথে জোট, বাংলার জনসাধারণের জাকের পার্টির মূল শক্তি। আপনারা জেনে রাখবেন, জাকের পার্টি বিগত যতগুলো নির্বাচন করেছে সবগুলোতে এককভাবে নির্বাচন করে আসছে। গোলাপ ফুল প্রতীক ব্যতীত আমরা কখনোই অন্য কোন রাজনৈতিক দলের ব্যানারে নির্বাচন করি নাই। আপনারা যারা আমাদেরকে এই মিথ্যা অপবাদ দিতে যাচ্ছেন, তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই কালিমা আমাদের গায়ে লেপন করবেন না। এই কালিমা আপনাদের গায়ে লেপন হবে এবং আপনাদের অতীতের ইতিহাস আমাদের ভালো করে জানা আছে। আপনারা গত পাঁচই অগস্টের পর আমাদের নতুন একটা স্বাধীনতা আমরা পেয়েছি, কথা সত্য, কিন্তু সেই স্বাধীনতা আজকে এক বছর দুই মাস হতে চলল, সেই স্বাধীনতাকে আমরা মর্ম বুঝতে পেরেছি? আসলে কি আমরা স্বাধীন হতে পেরেছি? যদি আমরা চিন্তা করি একাত্তরের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিগত তেপ্পান্ন বছরে আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি? আমরা কি অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছি? আমরা কি বাক স্বাধীনতা পেয়েছি? আমরা যদি বলি যে চব্বিশে আমরা নতুন স্বাধীনতা অর্জন করেছি, যদি চব্বিশের পর থেকে আজকে এক বছর দুই মাস এই পর্যন্ত আমরা কি সত্যিকার অর্থে আমাদের যে স্বাধীনতা, যেই স্বাধীনতার খোঁজ আমরা একাত্তর থেকে দুই হাজার পঁচিশ চুয়ান্ন বছর ধরে খোঁজ করে আসছি, আমরা কি সত্যিকার অর্থে অর্থনৈতিক স্বাধীনতা বলি, বাক স্বাধীনতা বলি, আমাদের চিন্তার স্বাধীনতা বলি, আমাদের কর্মের স্বাধীনতা বলি, কোনোটাই কি আমরা পেরেছি? আমরা কোনোটাই পাই নাই। দুঃখের বিষয় এটাই। আজকে আপনাদেরকে খিলক্ষেত থানাবাসী আপনারা যারা আছেন শান্তিপ্রিয়, আপনাদেরকে আমরা জানাতে চাই জাকের পার্টি জাকের পার্টির প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা বিশ্বলী খাজা ফরিদপুরি তিনার আদর্শ তিনার আদর্শ বুকে ধারণ করে জাকের পার্টির প্রতিটা কর্মী আমরা মাঠে ঘাটে কাজ করে যাচ্ছি এবং আমরা মাঠে ঘাটে শান্তিপূর্ণভাবে সবাইকে দাওয়াত দিয়ে যাচ্ছি। আমাদের গোলাপ ফুলের দাওয়াত আপনাদের প্রতিটা ঘরে ঘরে আমরা দেওয়ার চেষ্টা করছি। হয়তোবা আমরা পরিপূর্ণভাবে করতে পারি নাই, কিন্তু আমাদের চেষ্টা অব্যাহত আছে এবং আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। এবং আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি অস্ত্র দিয়ে নয়, অস্ত্র দিয়ে নয়, যুদ্ধ দিয়ে নয়, একমাত্র ভালোবাসা দিয়ে মানুষের হৃদয় জয় করা সম্ভব। একমাত্র ভালোবাসা দিয়ে আপনাদের জনসাধারণের হৃদয় জয় করা সম্ভব। তাই আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, আমাদের আমাদের অতিথিরা আপনাদেরকে আরো অনেক কিছুই জানাবেন, অনেক কিছুই বলবেন। আমি এতটুকুই ছোট্ট করে বলবো, আমাদের দেশের অবস্থা ভালো নয়, আমাদের দেশের পারিপার্শ্বিক অবস্থা ভালো নয়। এই মুহূর্তে আমাদের সকলের ঐক্যবদ্ধভাবে থাকা প্রয়োজন। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, জাকের পার্টির পতাকা তলে আপনারা অতি শীঘ্রই দলে দলে যোগদান করে আপনারা আপনারা নিরাপদ রাখেন, নিরাপদ থাকুন এবং আপনাদের সমাজ, আপনাদের দেশ, আপনাদের পরিবারকে আপনারা নিরাপদ রাখুন। ধন্যবাদ। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।